আজকে হঠাৎ করে কুটিবুড়ির নাতনি কুটিবুড়িকে অনেক কথা বলতেছিল, কেননা কুটিবুড়ি তার নাতনিকে ভালো ভালো খাবার এনে দিতে পারে না। সে অনেক দিন ধরে না খেয়ে থাকে, অনেক কথা বলার কারণে সে বাড়ি থেকে বেরিয়ে যায়, বুঝতে পারে না সে আজকে কি করবে, তার নাতনিকে ভালো ভালো খাবার কোথা থেকে এনে দেবে। কুটিবুড়ি হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে যায়, সে বুঝতে পারতেছিল না কি করবে। তার নাতনিকে সে কথা দিয়ে আসছে, তার জন্য আজকে ভালো ভালো খাবার নিয়ে যাবে। সে বুঝতে পারতেছে না এখন সে কি করবে। হঠাৎ করে এমন সময় পেতনি চলে আসলো। পেতনিকে দেখে তো কুটিবুড়ি অনেক ভয় পেয়ে যায়, এখন আমি কি করবো, পেতনি বুঝি আমাকে খেয়ে ফেলবে। তখন পেতনি বলে উঠলো, এই কুটিবুড়ি তুমি ভয় পাচ্ছ কেন, তোমার কি হয়েছে, তুমি আমাকে খুলে বলো, আমি তোমাকে দেখে সাহায্য করতে পারি কিনা। আমি ভালো পেতনি, আমি কাউকে মারি না, আমি কাউকে কিছু করি না, তুমি ভয় পেও না আমাকে দেখে। তখন কুটিবুড়ি বলে উঠলো, আরে পেতনি তুমি জানো না আমি খুব সমস্যায় আছি, আমার নাতি তা ভালো মন্দ খেতে পারে না, তার বাবা মা অনেকদিন যাবত হয় মারা গেছে, আমি তাকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না, অনেকদিন ধরে না খেয়ে রয়েছে, আমি এখন কি করবো বুঝতে পারতেছি না। তখন কুটিবুড়িকে বলে উঠলো, তুমি চিন্তা করো না, তুমি তোমাদের বাড়ির পাশে গাছের নিচে যেয়ে দেখো আমি একটা পাতিল রাখছি, ওই পাতিলের ভিতরে যা চাইবে তাই তোমাকে দেবে। বুড়ি তো জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে সে গাছের নিচে চলে যায়। চলে গিয়ে দেখে আসলে তো এখানে একটা পাতিল রাখা আছে। পাতিল দেখে তো বুড়ির চোখ ছানা বড় হয়ে যায়। তখন সে খুঁজে আর নিজে নিজে কথা বলতে থাকে, চিন্তা করে পাতিলটা নিয়ে এসে এখন বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে তার নাতনিকে ভালো ভালো খাবার এই পাতিল থেকে বের করে খাওয়াবে। যে কথা সেই কাজ, সে পাতিলটা নিয়ে হাঁটা শুরু করে বাড়ির দিকে। আস্তে আস্তে বাড়ির দিকে যেতে থাকে, দেখেন আনন্দে আসতেছে, কত সুন্দর করে যাচ্ছে নাচতে নাচতে। কুটিবুড়ি মনে মনে বলতেছে, আজকে বুঝি আমার নাতনির স্বপ্নগুলো পূরণ হবে, আমার নাতনি চিকেন বার্গার মিষ্টি কত কিছু খেতে চাইতো, আমি খাওয়াতে পারতাম না, তার বাবা মারা যাওয়ার পর থেকে আমি ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না, আজকে তাকে আমি মন ভরে খাওয়াবো। তার বাড়িতে অনেক দূরে থাকার কারণে সে যেতে যেতে রাত্র হয়ে যায়। রাত্রে সে টুকটুকে হাঁটতে হাঁটতে তার বাড়িতে রওনা দেয়। রওনা দিয়ে সে তার বাড়ির কাছে চলে আসে। এখন সে বাড়িতে ঢুকবে, ঢুকে তার নাতিকে এগুলো খাওয়াবে। এই খুশিতে সে আত্মহারা হয়ে যায়। এদিকে তার নাতি বলতেছে, বুড়ি যে কোথায় গেল এখনো বুড়ি আসার নামে খবর নাই। এই কথা বলতে বলতে বুড়িও চলে আসে তার সামনে। আরে নানু ভাই, তুই আমার কথা স্মরণ করছিস? দেখ আমি চলে আসছি একটা সুন্দর পাতিল নিয়ে, এই পাতিলে তুই যাই চাবি তাই পাবি। তখন কুচি বুড়ির নাতি বলে উঠলো, আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই পাতিলে যাই চাবো তাই পাবো, না খেতে খেতে তোমার মাথাটাই বুঝি নানু নষ্ট হয়ে গেছে। তখন কুটি বুড়ি বলে উঠলো, আরে নানু তুই কি বলতেছিস, আমি আসলে তোকে সত্যি কথা বলতেছি। এই পাতিলে আমাকে একটা পিকনি দিয়েছে, বলতেছে আমি এটার ভিতরে যাই চাবো তাই নাকি পাবো, আজকে তোর মনের আশা সব পূরণ করে দেবো নানি, চিন্তা করিস না। তখন বুড়ির নাতনি বলে উঠলো, আরে নানু এত কথা বাদ দাও, যদি তাই হয় তাহলে তোমার পাতিলের কাছে তুমি চাও, দেখি তোমার পাতিল আমাকে কি কি দিতে পারে। কুটি বুড়ি বলে উঠলো, পাতিল তোমার কামাল দেখাও। এই কথা শুনে তো পাতিলের ভিতর থেকে অনেকগুলো খাবার বেরিয়ে আসে। এগুলো দেখে তো কুটি বুড়ির নাতির মাথা নষ্ট হয়ে যায়। তখনই কুটি বুড়ি বলে উঠলে, দেখছোস নানু, পেতনিরাও ভালো হয়, এটাতে বোঝা।